বুবলির নতুন বিয়ের ছবি নিয়ে সোশ্যাল মিডিয়া উত্তাল। সম্প্রতি বুবলির কয়েকটি ছবি নেটপাড়ায় ভেসে বেড়াচ্ছে, যেখানে বিয়ের কনে সেজে ঝলমলে লাজুক বেশে রয়েছেন তিনি। তবে পাশে থাকা বরের সাজে ছেলেটিকে নিয়েও বেশ কটাক্ষ হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। ছড়িয়ে পড়া সেসব ছবি নিয়েই অকপটে কথা বলেছেন এই অভিনেত্রী। তিনি বেশ মজার ছলে বলেছেন, আমরা আসলে একটু অন্যরকম করতেই চেয়েছিলাম। বিয়ের মৌসুম এলে দেখা যায় ব্রাইডাল লুকের অনেক রকম বিচিত্রতা। অভিনেত্রীর ভাষ্যমতে, ফটোশুটে একটু ভিন্নতা আনতেই আমরা আমাদের সেটটি সেভাবেই সাজিয়েছিলাম। মানুষ তো কথা বলবেই, তাই হয়েছে। তাছাড়াও অনেকেই পছন্দ করেছেন কনের সাজের পরিকল্পনাটি। বুবলির এসব ভাইরাল ছবির কোরিওগ্রাফার ছিলেন গৌতম সাহা। তিনি জানিয়েছেন, বুবলিকে নিয়ে তিনটি শ্যুট করেছে, ওয়েডিং, হলুদ ও মেহেদি। সে খুবই আন্তরিকতার সঙ্গে সময় দিয়েছে, এমনকি সে সময় মতো কাজেও চলে আসে। ওর সঙ্গে কাজ করে খুবই ভালো লেগেছে। তবে এবারেই প্রথম নয়, এই কোরিওগ্রাফারের সঙ্গে আগেও কাজ করেছেন ঢাকাই সিনেমার এই নায়িকা। আর এই প্রসঙ্গে তিনি বলেন, bubly অনেক লক্ষ্মী মেয়ে, কাজ ছাড়া কোনো কিছুই চিন্তা করতে পারে না। যখন সেটে থাকে খেতে বললেও খায় না, সবসময় বলে আগে কাজ তারপর খাওয়া দাওয়া। সম্প্রতি একটি বিউটি পার্লারের ফটোশুট করেছে ওকে নিয়ে। গৌতম আরও জানান, ভাইরাল ছবিগুলোতে বুবলির সঙ্গে যে মডেলকে দেখা গিয়েছে তার নাম ওয়াসিফ খান। প্রসঙ্গত, বর্তমানে বিভিন্ন স্টেজ শো, প্রমোশন ও ফটোশুটে বেশ ব্যস্ত রয়েছেন ঢাকাই সিনেমার এই নায়িকা। শীঘ্রই তাকে নতুন কোনো ছবিতে দেখা যাবে। ইতিমধ্যে তিনি জাকির হোসেন রাজুর চাদর সহ অনেক কাজ শেষ করেছেন।